হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে অনেক দিন পরে এলাম, আর আমিও আজকে ভাবছি আমার এই অ্যাক্রিলিক কালারের বক্সটাকে একটু নতুনত্ব করে সাজাবো, কারণ এত সাদা মাটা অতটা মানে বোরিং লাগছে। সেই কারণে প্রথমেই আমি রঙগুলোকে বের করে নিয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম, তারপরে আমি কাজটা শুরু করব। আর তোমরা আমার চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমার যেগুলো নিত্য নতুন ভিডিও আমি পোস্ট করব সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। তো চলো এখন আমরা রঙটাকে ফটাফট করে নিই। সো গাইস, রং করার পর আমার এইটা এসছে আফটার অল ফাইনাল লুক। তোমাদের কেমন লাগলো আগেরটা না এখনেরটা অবশ্যই কমেন্টে জানিও, কিন্তু ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এখানে দেখো আমি একে একে রঙগুলোকেও সাজিয়ে দিয়েছি। তো আমারও বেশ ভালোই লাগলো একটা নতুনত্ব ক্রিয়েটিভ কিছু করতে। আর এ দেখো, যে কোনো রং করার সময় আমার হাতে এই অবস্থা থাকে, সে যাই হোক, সে তো সমস্ত মানুষদেরই থাকে, মানে সমস্ত আর্টিস্টেরই থাকে। আজকের মতো বাই।